তুমি ছেলেকে সাপোর্ট করছো, তোমার লজ্জা করছে না? কাজের লোকেদের সামনে আমাকে ইনসাল্ট করেছে, তুমি দেখোনি? তোমার এনিওয়ে, তুমি দেখেছো কি দেখোনি সেটা নিয়ে জাস্ট আমি বদার্ড নই। আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
এক মিনিট, এক মিনিট, কি এরকম করলে তো মুশকিল। হ্যাঁ মুশকিল। আমরা দুজনে এখানে এসেছি বাস্তু পুজো করবো বলে, যেটা সূর্যের জন্য ভীষণভাবে দরকার। এরকমভাবে চলে যাব বললেই চলে যাওয়া যায় নাকি?
তুমি তো আছো, isn't that enough? তুমি থাকো, পুজোটা তুমি করে নাও।
মানেটা কি? আমি একা পুজো করব? তোমার মনে নেই গুরুদেব কি বলেছে? সূর্যর মঙ্গল কামনার জন্য আমাদের দুজনকে একসঙ্গে যজ্ঞে আহুতি দিতে হবে, ভুলে গেছো?
আবার গুরুদেব। তুমি এক কাজ করো, তুমি আজই ঠাকুর মশাইকে খবর দাও, ওনাকে বলো যত তাড়াতাড়ি পারেন উনি যেন পুজোটা করে নিন। আমি তারপরই বাড়ি থেকে চলে যাব। এমনিতে ওই জায়গাটা আমার একদম ভালো লাগছে না, এখানকার লোকগুলো সমস্ত কেউ ভূত, ডিসগাস্টিং।
শোনো, তুমি কিন্তু রেগে যেও না। দেখো, এই বাংলো, আমার জমি জমা, সমস্ত কিছুর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি গোপালের ওপর ছেড়ে দিয়েছি। ওর কাজে কিন্তু তুমি কোনো ত্রুটি পাবে না। আর দেখো না, এই যে বাংলোটা, বাংলোর আশপাশ কিরকম ঝকঝকে করে রেখেছে।
প্লিজ ইন্দ্র, এত বিগলিত হওয়ার কিছু নেই এতে। হ্যাঁ, ওরা আমাদের উপর দয়া করছে না কিছু, যা কাজ করছে তার জন্য ওরা টাকা পাচ্ছে।
দেখো, আমার মনে হয় ওরা শুধু টাকার জন্য কাজ করে না, ভালোবেসে অন্তর থেকে কাজ করে।
প্লিজ ইন্দ্র, এই গেঁয়ো লোকগুলোর গুণকীর্তন না শুনতে আমার একদম ভালো লাগছে না। ভাত ছড়ালে না কাকের অভাব হয় না, বুঝেছো? এনিওয়ে, তোমার ঠাকুর মশাই কখন আসবেন?
এতক্ষণে তো এসে পড়ার কথা।
ওফ, এই গাইয়া ভূতগুলো না পাংচুয়ালিটি বলে কি হয় কিচ্ছু জানে না, খালি আসছি আসবো, হচ্ছে হবে, ইরিটেটিং।
গিন্নিমা, এই যে এতে গত বছরের ডাবের সমস্ত হিসেব আছে, যে এখান থেকে।
কর্তামশাই
আরে আসুন আসুন ঠাকুরমশাই, বসুন বসুন বসুন।
কেমন আছেন? কর্তামশাই
এই তো চলে যাচ্ছে।
কি ব্যাপার, এই মাসে এত কম নারকেল বিক্রি হয়েছে কেন?
আসলে ওই মাসে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে, বেশিরভাগ ঢাবই কিন্তু পরিপক্ক হওয়ার আগে ঝরে গেছিল। আমি তো ম্যানেজার বাবুকে জানিয়েছিলাম।
ম্যানেজারকে জানালে, আমাকে জানালে না কেন?
না মানে আমি ভাবলাম ম্যানেজার বাবু হয়তো আপনাদের জানিয়ে দেবেন।
তুমি ভেবেছিলে? বাহ, তুমি নিজে নিজেই সবকিছু ভেবে নিচ্ছ। ডিসিশনটা তো আমাদের নেওয়ার কথা, তোমার নয়। আর তাছাড়া তোমার কাছে তো আমার নাম্বার রয়েছে। অনেক ব্যাপারে, মানে তোমাদের প্রয়োজনে, অনেক প্রয়োজনে তো আমাকে ফোন করো। তাহলে এই ব্যাপারটাও তো তোমার আমাকে জানানো উচিত ছিল, তাই না? কি অদ্ভুত।
ময়ূরাক্ষী, তেমন তো কিছু ক্ষতি হয়নি। বাচ্চা মেয়ে, ও হয়তো ভেবেছে যে সুরেশবাবু জানিয়ে দেবেন।
ভুলটা ভুলই হয় ইন্দ্র, প্লিজ ওকে ডিফেন্ড করো না, এটা কেয়ারলেসনেস। আর আজ না হয় কোনো ভুল হয়নি, কাল তো হতেই পারে, তাই না? আমি শুধু চাই সব ব্যাপারে অ্যাক্টিভ থাকা সব সময়, বাস এইটুকুই।
অপরাধ নেবেন না মা জননী, সোহাগ কিন্তু আপনাদের অনেক ক্ষতির হাত থেকেও বাঁচিয়েছে। কি গো সোহাগ, তুমি ওই নারকেল চুরির ঘটনাটা ওনাদের জানাওনি?
নারকেল চুরি মানে কি ব্যাপার?
আসলে এই বাগানের সমস্ত ঢাবই তো পাশের গ্রামের মেঘনাথ কাকার কাছে যায়। এইবারটা মতিলাল বলে একজন, মানে আমাদের গ্রামেরই একজন, তিনি এসেছিলেন ডাব কিনবেন বলে। আমি রাজি হতে চাইনি, কিন্তু উনি এতবার করে বললেন, আসলে একই গ্রামের তো, সেই কারণেই আমি রাজি হয়ে গেছিলাম। কিন্তু তারপর।